হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Superstar Shakib Khan এবং আব্রাম খান জয়, বাবা এবং ছেলে দুজনকে নিয়ে এবার প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা লাগিয়েছেন কে? শাকিব খানের মা এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস। দুজনে বলছেন দুই খানের মধ্যে কে বেশি স্মার্ট, কে বেশি সুন্দর। শাকিব খান বলছেন এইরা এটা কোনো কথা, আমাদের বাবা ছেলের মধ্যে তোমরা এসব বাজি লাগাও, এগুলো কেন, এগুলো কোন ধরনের আচরণ? অপু বিশ্বাস হেসে দিলেন। শাকিব খানের মা বললেন, আমার কাছে তো আমার ছেলেই সুন্দর। অপু বিশ্বাস বললেন, আমার কাছে তো আমার ছেলেই সুন্দর। এবার দুজন মিলে বললেন, তাহলে চলো এবার ভোট হয়ে যাক, পরিবারের সবাইকে ডাকো, কে কার পক্ষে থাকে। এবার যখন ভোট হবে তখন শাকিব খানের মা বললেন, আমার কাছে আমার আব্রাম খান জয়ই সুন্দর। এবার শাকিব খানকে অবাক করে দিয়ে অপু বিশ্বাস বললেন, আমার কাছেও আমার আব্রাম খান জয়ই সুন্দর। আসলে ছোট মানুষ, তার সঙ্গে কে বাজি লাগবে? তবে সুপারস্টার কিন্তু হেরে গেলেন তার ছেলের কাছে। এবার শাকিবকে জিজ্ঞেস করা হলো নিরপেক্ষ দৃষ্টিতে, সুপারস্টার শাকিব খান আপনি বলেন, শাকিব খান বেশি সুন্দর না আব্রাম খান জয় বেশি সুন্দর? এবার কিন্তু শাকিব খান নিজেই হেরে যাবার পালা। তিনি একগাল হেসে বললেন, এটা নিয়ে এত ভাবাভাবি কি আছে, সুপারস্টারের ছেলে আব্রাম খান জয়, অবশ্যই আব্রাম খান জয় অনেক বেশি সুন্দর। আমি যখন জয়ের সমান ছিলাম, মা বলেছে, তখন তো আমি কিছুই বুঝতে পারতাম না। সেই দিক থেকে আমার ছেলে আমাকেও ছাড়িয়ে গেছে এখনই, অনেক বড় স্টার। সে তো তার বাবা তো কোনো স্টারই ছিল না, আর জয়ের বাবা তো সুপারস্টার, সেক্ষেত্রে জয় অনেক আগে থেকেই সুপারস্টার। এবার শাকিব খানের মা বললেন, তুই শুধু তোর নিজের সুপারস্টার স্টারডমই দেখলি কেন, জয়ের মাও তো সুপারস্টার, তাহলে তাহলে কি দাঁড়ালো? একদম ডাবল স্টারের মা ছেলে আব্রাম খান জয়, সেক্ষেত্রে সে তো অবশ্যই ট্রিপল স্টার। এবার মায়ের কথা শুনে অবাক হয়ে গেল সুপারস্টার শাকিব খান। আসলেই তো জয় এত ছোট বয়সে বাবাকে বিট করছে, কত সুন্দর, কত হ্যান্ডসাম, বড় হলে নিশ্চয়ই অনেক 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 সুন্দর হবে, অনেক স্মার্ট হবে। দেশ বিদেশে যখন পড়াশোনা করবে তখন তার বাচনভঙ্গি, তার কথা বলার স্টাইল সব কিছু আরও অনেক বেশি অন্যরকম হবে। তাকে তো হলিউডের স্টারই বলা যাবে। শাকিব খানও অবশ্য এখন হলিউডে কাজ করছে টুকটাক, কিন্তু টুকটাকে তো হবে না, জয় হবে হলিউডের স্টার।
এই কথা শুনে অপু বিশ্বাস বললেন, মা তুমি তোমার নাতিকে নিয়ে খুব বেশি ভেবে ফেললে না একটু? এবার শাকিব খানের মা বললেন, আমার নাতি আমেরিকার নাগরিক, সে হলিউডের স্টার হতেই পারে, এটা নিয়ে বেশি ভাবার কি আছে? আমার একটা ফেভারিট হিরো আছে, জনি ডিপ, চিনিস? পাইরেটস অফ ক্যারিবিয়ান মুভি দেখছিলাম, ওই মুভি অনেক সুন্দর, তোর বাবা আর আমি লুকিয়ে দেখছিলাম। তো বন্ধু দর্শক, আপনারা বলেন তো এই দুই হিরোর মধ্যে শাকিব খান এবং আব্রাম খান কে বেশি সুন্দর? কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ আবারও।